এ কত বাচ্চা। অনেক ভালোবাসা আমার তরফ থেকে। বাবা আমাকে। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তা আজকে ব্লগটা স্টার্ট করলাম এখন 7:30 মতন বাজে। আমাদের এখানে পিকনিক হচ্ছে, ঠিক আছে? তো আমিও সেখানে পিকনিক করছি। তো মানে সেই সবই দেখাবো কী কী আজকে পিকনিকে করলাম। কারণ আজকে হচ্ছে কি যে বছরের শেষ দিন, শেষ দিনটা আনন্দ করেই কাটাতে চাই, তাই জন্য একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। এটা প্রতি বছর করা হয়, তো এবছরও করা হয়েছে। তো সেটাই দেখাবো। শেষ দিনটা আমরা একটু মজা করেই কাটাই। তো আমি একটুখানি রেডি ফেডি হয়ে নিই, কারণ এই যে দশা, কারণ এখন কাজবাজ করছিলাম, যেহেতু রান্না ফান্না হচ্ছিলো। আমাদের এখানে বিরিয়ানি চিকেন চাপ হচ্ছে, আর কি হচ্ছে আমি জানি না ঠিক, এইটুখানি আমি জানি যে এইটুখানি হচ্ছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? আর সবাইকে জানাই যে happy new year অ্যাডভান্স জানিয়ে দিলাম সবাইকে। এমনিতেও জানাবো, 12টার পরে আমাদের একটা স্পেশাল কিছু হতে চলেছে, সেটা তোমাদের জানাবো, মানে জানাবো বলছি আর কি, দেখাবো, তো তোমরা দেখতেই পাবে। তো বেশি বকে না বকে তো চলো আমি রেডি হয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো। তো আমি পুরো রেডি, দেখতেই পাচ্ছ। তা আমি রেডি হয়ে গেছি। এখন আমি যাব যে মানে ওই ইয়ের কাছে পিকনিক হচ্ছে যেখানে, সেখানেই আমি যাব। তো চলো সেখানে তোমাদের দেখাই, তার আমাকে যেন কেমন লাগছে। তো চলো।
রেডি হতে যাবো। হেদে হেদে আলুর দম না, আলু দেওয়া রয়েছে।
সরি গাইস, এটা আলু।
আমাদের রান্না হচ্ছে বিরিয়ানি আর চিকেন চাপ, তাই তো?
বিরিয়ানি, চিকেন চাপ। গাইস, ওখানে চিকেন রাখা আছে, ওই যে চিকেন এখন রান্না করা হচ্ছে।
হ্যাঁ, ওই যে চিকেন, এখানে বক্স রেডি, সব কিছুই, সবাই দাঁড়িয়ে রয়েছে এখানে।
রসেতে ডুবেছে জওয়ানির আগুন, থামালেও থামে না এই প্রেমের ফাগুন। রসেতে ডুবেছে জওয়ানির আগুন, থামালেও থামে না এই প্রেমের ফাগুন।
এই যে আমাদের চিকেন রেডি, চিকেন চাপ। এই যে সাজানো হচ্ছে আমাদের বিরিয়ানি। হ্যাঁ তুমি কাটো, আমি বুঝতে পারছি না নামগুলো।
এখন ভিডিও করছি, বিরিয়ানি পাতা না এখন ভিডিও।
এ দাঁড়া, বিরিয়ানি ঠিক দেবে।
নে।
আমি এখন খেতে দিচ্ছি। সবাই দেখো মাংস দিচ্ছি। দাঁড়া, বিরিয়ানিটা তোল, বিরিয়ানিটা তোল যা।
সবাই খাচ্ছে, সবাইকে তুলে নে।
যা।
মাংসটা দে, মাংসটা দে, মাংসটা দে। এবার সবাইকে তুলে দিচ্ছি।
হ্যাঁ, এবার সবাইকে তোল।
দাঁড়া, সবার চোখগুলো জ্বলছে।
একটু তাকাও, একটু বসে বসে দাও না, দিদি দেখা যাচ্ছে না ভিডিওতে। নে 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 দে। আলু নেবে? আলু নিয়ে আসতে বলো তা কাকিমা, আলু নিয়ে আসতে বলো।
মা একটা আমি নিয়ে নিচ্ছি আর একটা বসে খাবো, ঠিক আছে? একটা নিয়ে নি, আর দুটো
এই যে মাংস নিয়ে যা, মাংস শেষ হয়ে গেছে। যা টাকা একটু, এই যা টাকা, যা আমাদের নিয়ে আসতে দাঁড়া। ভালোভাবে ভালোভাবে বল লেগ পিস, ওই বল লেগ পিস না, বল লেগ পিস লে জয়, লেগ পিসটা খুঁজে দে।
লেগ পিসই নেই এখানে, কোনো লেগ পিসই নেই।
হয়ে গেছে, হয়ে গেছে।
এ কেমন হয়েছে বল রে? বিরিয়ানি খেয়ে তো যাচ্ছিস। এ তাকা তাকা, চোরের মতো দেখছে যেন কি করেছে। এই সবকটা চোর দেখো, চোরের মতন খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। এই যে আর একটা, এ তো মুখ ঢুকিয়ে নিয়েছে, বিরিয়ানিতে ঢুকিয়ে দে মুখটা।
এই যে আমাদের যারা সার্ফরা এখন খেতে বসেছে।
হাই করো, হাই করো।
এ কত বাচ্চা খাচ্ছে ওই দিকটায়, দেখি দেখি দেখি।
happy new year সবাইকে, নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। বাবা আমাকে
Happy new year.
Happy new year. সবাই এখন মানে এখন সবাই কেক খেতে ব্যস্ত, এও চলে এসে মধ্যে মধ্যে যায়নি। আমি ভাবি ওই কত লোক দেখতেই পাচ্ছ, এখানে অনেক লোক।
তো আমি বাড়ি চলে এসেছি, পিকনিক শেষ, এখন বাজে হলো 12:30 মতন। তো সবাইকে আরেকবার জানাই যে happy new year 2024, এই নতুন বছরটা তোমাদের অনেক ভালো কাটুক, অনেক আশা করি। আর আমার জীবনেও যেন অনেক ভালো কাটুক এই 2024টা। তো আসলে সবার জীবনেই তো কিছু না কিছু থেকে থাকেই, হয়তো 2023টা অনেকে কষ্ট দিয়েছে বা অনেকটা হ্যাপি হয়েছে সবার জীবনে। তো এই বছরটা অন্তত সবার জীবনে ভালোই কাটুক, এটাই চাইবো। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই। আমি এখন ঘুমোবো কারণ অনেক রাত হয়ে গেছে, পিকনিক করে টায়ার, নেচে করেও টায়ার খুবই আর কি। তো চলো টাটা।